আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, প্রথম সোমবারটা পুজো করতে পারিনি। গত বছরও শ্রাবণ মাসের প্রথম সোমবারটা আমি পুজো করতে পারিনি। ঘুম থেকে উঠে আশিবাসি কাজ সেরে দুজনে মিলেই স্নান করে নিয়েছি, কিন্তু তন্ময় ওদিকে একটু দেরি করে ফেলেছে।
তাই
তৈরি হতে হতে ওকে বলছিলাম, তুমি এবার আগে তাড়াতাড়ি স্নান করো। এই সিঁদুরের কৌটোটা দিয়েই প্রথম তন্ময় আমায় সিঁদুর পরিয়েছিল। সেই সিঁদুরের কৌটোটা আজও আমি অল্প অল্প সিঁদুর মিশিয়ে পরি। এই সাদা চুড়িদারটা জাপানে আসার পরে আমি বহুবার পরেছি, কিন্তু আমার কাছে এই মুহূর্তে সমস্ত চুড়িদারের কালেকশন শেষ, তাই আজ এটাই পরেছি।
ছি।
আমার লাল জবা ফুল গাছে আজ সোমবার উপলক্ষে একটা জবা ফুল ফুটেছে, তবে এটা বড় মাকেই দেবো। এমনি তো সোমবার দিন ভোলেনাথ বাবাকেও দুধ দিয়ে স্নান করানোর সাথে সাথে লোকনাথ বাবাকেও করাই, তাই আজও প্রথমে লোকনাথ বাবাকে একটু স্নান করে নিলাম। আমার এই ভোলে বাবাকে আমাদের ওখানে একটি মেলা হয়, খুলিয়াপাটের মেলা বলে সকলে, সেখান থেকেই এনেছিলাম। আর ভোলে বাবাকে বলে রেখেছিলাম, যবে আমি জাপানে যাব আমার বরের কাছে, সেইখানে নিয়ে গিয়ে আমার নতুন সংসারে তোমার পুজো করব। আমি দেখেছি, জানি না আমারই হয়তো মনে হয় কিনা, কিন্তু স্নান করানোর পরে আমার ভোলে বাবা আর লোকনাথ বাবাকে একটু অন্যরকমই সুন্দর লাগে। আর এই পুজো দেওয়ার পরে ধূপের সুগন্ধে ঘরটা এত সুন্দর ময়ময় করে। এই সোমবারে খুব একটা জাঁকজমক কিছু করিনি, ওই গুড় দিয়ে একটু পুজো দিয়েছি। তবে পরের সোমবারে ইচ্ছে আছে সুন্দর করে আগের দিনই সংযম করে পুজো দেওয়ার। এই তো পুজো দেওয়া হয়ে গেল আমার। এবারে ওকে একটু প্রসাদ দিলাম, সাথে আমিও একটু নিলাম। আজকে খিচুড়ি আর আলুর দম হবে। আর এই অরেঞ্জ জুসটা সকালবেলায় ও নিয়ে এসেছে যখন ওই ধূপকাঠি ওগুলো কিনতে গিয়েছিল। এটা একেবারে রিয়েল অরেঞ্জ জুস। আর সারাদিন না খেয়ে থাকবো না, সোমবার তো আমরা এমনিও নিরামিষ খাই। দুপুরবেলায় ওই খিচুড়ি আর সাথে আলুর দম হয়েছিল।